স্বামী বিবেকানন্দ বলেছিলেন, গীতা পড়ার পাশাপাশি ফুটবল খেলাও প্রয়োজন। যুব সমাজ আজ বন্দি মোবাইলে, কিন্তু তার মধ্য থেকেও যুব সমাজকে মাঠমুখী করার প্রয়াস চালিয়ে যাচ্ছে শহরে বেশ কিছু ক্লাব। তারই মধ্যে অন্যতম জেসি বোস অ্যাথলেটিক ক্লাব। এবার শহর ও শহরতলির যুবকদের নিয়ে নৈশ ফুটবল প্রতিযোগিতার আয়োজন করল জেসি বোস অ্যাথলেটিক ক্লাব এবং বিশিষ্ট ফুটবলার সুভাষ সিং। জেসি বোস ফুটবল গ্রাউন্ডেই অনুষ্ঠিত হয় এই নৈশ ফুটবল প্রতিযোগিতা। মিনিবার্ড ফুটবল প্রতিযোগিতায় শহর ও কলকাতা মিলিয়ে মোট ১৬টি দল অংশ নেয়। চূড়ান্ত পর্যায়ের খেলায় মুখোমুখি হয় রবিন ফ্রেন্ডস ও যুব শান্তি অ্যাথলেটিক ক্লাব। নির্ধারিত সময় গোলশূন্য অবস্থায় শেষ হয় খেলা। টাইব্রেকারে টুর্নামেন্টের শেষ হাসি হাসে রবিন ফ্রেন্ডস। জয়ী দলের হাতে তুলে দেওয়া হয় ২০,০০০ টাকা ও সুদৃশ্য ট্রফি। বিজয়ী দলের হাতে তুলে দেওয়া হয় ১৮,০০০ টাকা ও সুদৃশ্য ট্রফি। প্রতিটি ম্যাচের ম্যান অব the ম্যাচকে প্রদান করা হয় একটি করে জার্সি। এদিনের এই নৈশ ফুটবল প্রতিযোগিতায় বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবী পারিজাত গাঙ্গুলি, বিশিষ্ট ফুটবল খেলোয়াড় সুভাষ সিং সহ অন্যান্যরা। এলাকার ফুটবল প্রেমী মানুষদের মধ্যে খেলা ঘিরে ছিল চূড়ান্ত উদ্দীপনা।
নিউটন জেসি বোস অ্যাথলেটিক ক্লাবের পরিচালনায় খেলাটি শুরু হয়েছে।
কতগুলো টিম এখানে খেলছে?
১৬টি টিম অংশগ্রহণ করেছে।
দুর্গাপুরের সবাই তো?
দুর্গাপুরের আছে, আসানসোলের আছে, রানীগঞ্জের আছে।
কী কী প্রাইজ মানি আছে?
আপনার যারা উইনার্স হবে তারা পাবে ২০,০০০ টাকা উইথ ট্রফি, এবং যারা রানার্স হবে তারা ১৮,০০০ টাকা পাবে উইথ ট্রফি।
এছাড়াও?
এছাড়াও man of the match per game, man of the series এবং বেস্ট গোলার যে থাকবে সে পাবে, এবং বেস্ট গোলকিপার যে থাকবে সে পাবে।
জেসি বোস অ্যাথলেটিক ক্লাব খুব ভালো একটা টুর্নামেন্ট করেছে। যুব সমাজকেই মাঠে নিয়ে আসার জন্য এই টুর্নামেন্ট। আমি উদ্বুদ্ধ করতে চাই যে এইভাবে টুর্নামেন্ট যেন প্রত্যেকটা মাঠেই যেন হয়, এই জন্য আমার আশা। আর কোনো কারণ মানে স্পেসিফিক্যালি আর কোনো কারণ নয়। খুব দেখে ভালো লাগছে যে প্রচুর দর্শক এসছে, মানুষ উদ্বুদ্ধ হয়েছে এবং খেলার যে কালচার আমাদের টাউনশিপে যে বরাবর আছে প্রথম থেকেই, আমি আমার বাবা কাকাদেরকেও দেখেছি, আমি যখন ছোটো থেকে আমি তাই দেখে আসছি, এখনও পর্যন্ত আমার যা ছোটোরা সেটাই করে যাচ্ছে। এবং আমি চাই যখন আমার বয়স হবে, যখন আমি বার্ধক্যর দিকে যাব, সেদিনকে যেন আমি দেখতে পাই যে মাঠের মধ্যে যেন ছেলেরা এইভাবেই টুর্নামেন্ট করে যায়। যে কোনো খেলার জন্যই টাউনশিপে মানুষরা বেশি মানে ইচ্ছে প্রকাশ করে যে খেলা যেন হয়, প্রত্যেকটা মাঠে যেন হয়। আমিও দেখেও খুব খুশি হই যেটা প্রত্যেকটা মাঠে যেন কোনো না কোনো খেলা যেন হতে থাকে এবং আমার সহযোগিতা যেখানে আমাকে লোকে ডাকবে সেখানে আমি থাকবো এবং আমার সহযোগিতাও তাদের সাথে থাকবে।
Samarendra Das, 99 News Bangla, Durgapur.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।